শচীর অঙ্গনে কভু মাধবেন্দ্র পুরী প্রভু, প্রসাদান্ন করেন ভোজন। শচীর অঙ্গনে প্রভু মাধবেন্দ্র পুরী প্রভু, প্রসাদান্ন করেন ভোজন। খাইতে খাইতে তার আইল প্রেম সুদূরবার, খাইতে খাইতে তার আইল প্রেম সুদূরবার, বলে শুনো সন্ন্যাসীর গণ। মোচা ঘন্ট ফুল বড়ি, ডালি ডাল্লা চচ্চরি, শচী মাতা করিল রন্ধন। তার শুদ্ধা সত্য তার শুদ্ধা ভক্তি হেরি, ভজন করিল হরি। তার শুদ্ধা ভক্তি হেরি, ভজন করিল হরি, সুধা সম এ অন্ন ব্যঞ্জন। যোগী যোগী পায়ে যাহা, ভোগে আজ হবে তাহা। যোগে যোগী পায়ে যাহা, ভোগে আজ হবে তাহা। হরি বল খাও সবে ভাই। কৃষ্ণের প্রসাদ অন্ন ত্রিজগত করে ধন্য। কৃষ্ণের প্রসাদ অন্ন ত্রিজগতে করে ধন্য। ত্রিপুরারি নাচে যাহা পাই, ত্রিপুরারি নাচে যাহা পাই। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।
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 তো শচীর।